নমস্কার বন্ধুরা, Tandra's Rannaghar সবাইকে স্বাগত। আজ শেয়ার করব কচু, আলু, বড়ি, গাজর আর করলা দিয়ে একটা চচ্চড়ি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে এই চচ্চড়িটা কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। নিরামিষ চচ্চড়ির জন্য এখানে নিয়ে নিয়েছি করলা, একটা গাজর, আলু, কচু আর বড়ি। এখন সব সবজিগুলোকে একসাথে কেটে নেব। আলু, গাজর, করলা, কচু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এখন দিয়ে দেব বড়ি। নিরামিষ যে কোনো তরকারিতেই বড়ি দিলে সেই সবজিটার টেস্টই অন্যরকম হয়ে যায়। বড়িটা এখন হালকা ভেজে নিলাম আর এখন সবজিগুলোকে দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে এখন লো ফ্লেমে করে দিয়ে একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব। মিনিট দশেক পরে কড়াইটার উপর থেকে থালাটা সরাতেই সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে আর বেশ খানিকটা নরমও হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ হিং। এখন ভালো করে কষিয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল অ্যাড করব। আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। সবজিগুলো সব নরম হয়ে এসেছে, আর সামান্য ফোটালেই তরকারিটা রেডি হয়ে যাবে। আরও মিনিট পাঁচেক পরে সবজিগুলো পুরোটাই সিদ্ধ হয়ে গেছে।
আর একটু মাখা মাখা করে গ্যাসটাকে অফ করে দেব। এই রকম চচ্চড়ি গরম ভাত বা রুটির সাথে অসাধারণ লাগে। চচ্চড়িটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি।
আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।